25 ফেব্রুয়ারি দুই বাড়ির উপস্থিতিতে বাগদান করেন Ananya Guha ও Sukanto Kundu. সেদিন সকালে হয় আশীর্বাদও। টলিউডের তারকাদের উপস্থিতিতে একেবারে ধুমধাম করে হয়েছিল শুভ কাজ। দুজনেই ডেইলি ভ্লগিং করেন, ফলে তাদের এঙ্গেজমেন্টের সাজ থেকে উপহার সবটাই এসেছে ভিডিওতে। আর এবার বাগদান মিটতেই হঠাৎ রে রে করে তেড়ে এলো নেটপাড়া। অপরাধ, দুজনে একই কম্বলের তলায় গা এলিয়েছেন বিছানাতে, তাও আবার মা বাবার সামনে। ভ্লগটা শেয়ার করেছিলেন অনন্যার দিদি অভিনেত্রী অলকানন্দা। সেখানেই দেখা যায় আড্ডা চলছে গোটা পরিবারের। দুই মেয়ে আর দুই জামাইকে পেয়ে আনন্দিত তাদের মা বাবাও। সকালে লুচি তৈরি করছেন অনন্যার মা, আর অনন্যা ও সুকান্ত একটি ঘরে বিছানায় কম্বলের তলায় ঢুকে আড্ডা দিচ্ছেন। দুজনের পায়ের কাছে তাদের বাবা। এতেই হঠাৎ চটল কিছু নেটিজেন। একজন কমেন্ট করলেন, দুজনের তো বিয়েও হয়নি, মা বাবার সামনে এভাবে, ছি, লজ্জা করে না? আরেকজন লেখেন, মা বাবা কি করে এভাবে অ্যালাউ করে? তৃতীয় জনের মন্তব্য, বিয়ে না করেই একসঙ্গে থাকছে নাকি, লিভ ইন। তবে দেখা গেল এসব কমেন্ট চোখ এড়ায়নি Ananya সুকান্ত বা অলকানন্দার। পৃথক ভ্লগে দিলেন ট্রোলের জবাব। সুকান্তকে বিদ্রুপের সুরে বলতে শোনা গেল, পাপ করে ফেলেছি, বড্ড পাপ। অনন্যা পাশ থেকে দিদিকে উদ্দেশ্য করে বলে ওঠেন, তুই আর আমিও তো ছোটবেলায় এক কম্বলে শুতাম, কাড়াকাড়িও করতাম। এরপর সুকান্তকে আরও বলতে শোনা যায়, নিজের বাড়ির বেডরুমে বসে আছি, তাও ভদ্রতা দেখাতে হবে। এরপর নেটিজেনদের পাল্টা কটাক্ষ করে অনন্যা ও সুকান্ত বলেন, আপনারা একটা লিস্ট করে দিন, কি কি দেখতে চান আমরা সেটাই করব। এরপর অলকানন্দা এতে যোগ করেন, আমরা বাস্তবে যা তাই তো দেখাবো। এটা নয় যে প্রথম ট্রোল হলেন তারা, এর আগেও বহুবার কটাক্ষের শিকার হয়েছেন সুকান্ত অনন্যা। 18 পেরোনোর আগে প্রেম করাতেও সমালোচিত হতে হয়েছিল মুন্নিকে। এছাড়াও অনন্যা ও অলকানন্দার ভ্লগে আরও অভিযোগ যা চোখে পড়ে তা হলো, কেন মা বাবাকে তুই সম্বোধন করেন দুই বোন? এর জবাব দিয়েছিলেন অলকানন্দা দিন কয়েক আগে। তাকে একটি ভ্লগেই বলতে শোনা গিয়েছিল, এতদিন এইসব কমেন্ট এড়িয়ে যেতাম লল লিখে, তবে এবার ভাবলাম আপনাদের কিছু বলা উচিত। অলকানন্দা এরপর জানান, ছোটবেলা তাদের বাড়িতে কিছু ছেলে মেয়ে থাকতো, যাদের মা বাবা কাজ করত তাদের বাবার ক্যাটারিং এর ব্যবসায়, আর সেই ছেলে মেয়েগুলি নিজেদের বাবা মাকে তুই সম্বোধন করত, কারণ যে গ্রামের বাসিন্দা ওরা সেখানে ওটাই চল। আর ছোটবেলা তা দেখে নিজেদের মা বাবাকেও তুই সম্বোধন শুরু করেন দুই বোন। মা বাবা বন্ধ করার চেষ্টা করলে পাল্টা প্রশ্ন করতেন, ওরা কেন করে? অলকানন্দার যুক্তি, যেহেতু ওই বাচ্চাগুলোই ছিল তাদের দুজনের বন্ধু, তাই কোনোদিন কোনো ভেদাভেদ আসুক চাননি তার বাবা মা। দুই মেয়েকেও গ্রাম বা শহরের পাঠ দেননি, তাই পরবর্তীতে সেই ছোটবেলার অভ্যেস থেকে গিয়েছে এখনও।